চলে যাচ্ছি আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক দিন পর বাড়িতে আসছি, নিজের বাড়ি বলে কথা, বাবার বাড়ি। তো আমার কিছুদিন আগে একটু সুগার আপ ডাউন করতেছিল, তো বাসায় যেটা দিয়ে আমরা মাপি, বাসার যে ডিজিটাল মেশিন দিয়ে মাপা হয়, ওগুলার পয়েন্ট আর হসপিটালে যেভাবে রক্ত টেস্ট করা হয় সেটা এক হয় না। তো ভাবলাম আমার আপুর আবার পয়েন্ট আরও বেশি আসছে, তো সেই কারণে দেখা গেছে দুই বোনই চলে গেলাম আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো এই সরকারি হসপিটালে ভালো চিকিৎসা হয়। তো এখন আমার আপু লাইনে দাঁড়ায় গেছে। এখানে লাইনে দাঁড়াইতে হয়, পুরুষ লাইন আলাদা, মহিলা লাইন আলাদা, বাচ্চাদের এভাবে সিরিয়ালে দাঁড়াইতে হয়। হয়তো আমরা এখন তাড়াতাড়ি আসার কারণে মানুষ কম, কিন্তু 10টা বেজে গেলে আপনার এখানে অনেক মানুষ থাকে, অনেক সিরিয়াল থাকে, যা দুপুরে 1টাও বেজে যায়। তারপরে এই তো এখানে টিকিট কাটতে হবে, 3 টাকা টিকিট। যার যেই সমস্যা ওই অনুযায়ী ডাক্তারের চেম্বারে পাঠানো হয়। তো দুই বোনের জন্য টিকিট কেটে নিল। তারপর এখন আমরা চলে যাব ডক্টরের চেম্বারে। তো এইখান থেকে উনি আমাদেরকে আবার পাঠালো প্যাথোলজিতে। তো ওইখান থেকে বললো যে আপনারা খালি পেটে আসি নাই, ভুলে বলতে যে আমরা গ্রিন টি খেয়েছিলাম, তো গ্রিন টি খাওয়ার পরে তার হবে না, একদম খালি পেটে যাইতে হবে। তা আর কি করার, রিটার্ন চলে আসলাম হসপিটাল থেকে ঘুরে। তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আপনার গজারিয়া ভবের চরে। তো নিজেদের এলাকা বলতে তো সব কিছুই আপন মনে হয়, নিজের মনে হয়, বা অনেকটা ভালো লাগে, যেহেতু অনেক দিন পর বাবার বাড়ি আসছি। আর এখন অটোতে উঠে চলে যাচ্ছি, কি আর করার, যেটা চেয়েছিলাম সেটা তো হইল না। তারপর আবার কালকে আসতে হবে, বললো কালকে মানে 10টার মধ্যে থাকার জন্য। সকাল 10টায়, 9টা বাজে রাতে খাবার শেষ করে তারপর কালকে যাব। এখন এসে পড়লাম আমাদের এইখানে যমুনা ব্যাংকের পাশে, এখানে নামলাম। তো এখানে আবার ওভারব্রিজ হয়েছে, আগে তো মানুষ এইভাবেই আসা যাওয়া করতো, কিন্তু এখানে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, তার জন্য ওভারব্রিজ দিয়ে পারাপার হইতে হয়। তো চলে যাচ্ছি ওভারব্রিজে। ওভারব্রিজে উঠে যাওয়ার পরে দেখি এখানে কদবেল বিক্রি করতেছিল, তো ভালো লাগলো, তাই নিয়ে নিলাম, সিজনাল ফল বলে কথা।
এই তো দেখতেই পাচ্ছেন হাইওয়ে রাস্তা বলে কথা, এখানে অনেক অনেক অ্যাক্সিডেন্ট হইতো মারাত্মক, যার জন্য এটা দেওয়া হয়েছে। এক সময় যখন এটা দিয়েছে তখন দেখা গেছে অনেকেই মানে ফাঁকি দিত, ওভারব্রিজ দিয়ে পার না হয়ে ওদিক দিয়ে আসতো। তারপরে এইভাবে মনে করেন যে এখানে পাহারাদার থাকতো যাতে কেউ নিচ দিয়ে আসতে না পারে। তারপরে এই তো রিক্সা নিলাম, বাসায় চলে গেলাম। আমাদের বাসা হাইওয়ে রাস্তার পাশে, তো চলে যাচ্ছি বাসায়। তারপর গতকাল আসবো, আসার পরে যা হলো আর কি, আলহামদুলিল্লাহ আমার কোনো সুগার লেভেল ঠিক আছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। এই আর কি, পরের দিন তার video করা হয় নাই, তো আগেরটাই শেয়ার করলাম। এইখানের যেই গাছপালা সব কিছুই অনেক ভালো লাগতেছে। আর আমার ভাগ্নে দুষ্টুমি করতেছে। আমার কাছে এরকম পরিবেশগুলো অনেক ভালো লাগে। বাড়িতে গেলে অনেক সুন্দর হাঁটার জায়গা থাকে, সব থাকে, সব মিলে ভালো। এই তো মানাবাই পার্ক, এটার অপর সাইডেই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। ভাইয়া বাসার কাজ করতেছে। চলে আসলাম বাড়িতে। এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।